হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা স্টার জলসার কারা হলো প্রিয় বৌমা এবং কারা হলো মিষ্টি সম্পর্ক এবং কারা হলো সেরা বৌমা আজকের ভিডিওর মাধ্যমে থাকছে। তো আজকের ভিডিওটি কেউ স্কিপ করবে না, তাই প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। তাহলে চলুন আমরা একে একে জেনে নেব স্টার জলসায় প্রিয় পরিবার অ্যাওয়ার্ড কারা কারা পেল এবং কারা কারা দমদার এবং জনপ্রিয়তা লাভ করেছে। তাহলে আসুন আমরা একে একে জানতে চলেছি। তাহলে প্রথমে আমরা জেনে নেব স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডের দমদার সদস্য কারা কারা হলো এবং কোন কোন সিরিয়াল থেকে দমদার সদস্যকে বেছে নেওয়া হলো। তাহলে চলুন, ষোলোই মার্চ ছিল রবিবার, রবিবারে কিন্তু একটা জমজমাট স্টার জলসা প্রিয় পরিবার অ্যাওয়ার্ড সবাইকে দেওয়া হলো এবং এইটা হয়েছিল হাওড়া ডোমজুড়ে। এবং এই ডোমজুড় এলাকাটা ছিল কিন্তু খুবই উত্তেজিত এবং খুবই একটা আনন্দপূর্ণ এলাকা। তাহলে চলুন আমরা জেনে নেব আজকে দমদার সদস্য কারা কারা হলো। দমদার সদস্য দেবা দুই শালিক থেকে ধারাবাহিক থেকে তুলে আনা হয়েছে এবং দ্বিতীয়ত গীতা এল এল বি অগ্নিজিৎ মুখার্জি, তিন নম্বর কথা শশীভূষণ, চার নম্বর রাঙামতি তীরন্দাজ রাঙামতি, পাঁচ নম্বর উড়ান পূর্ণিমা, ছ নম্বর গৃহপ্রবেশ সেবন্তী, সাত নম্বরে রয়েছে রোশনাইয়ের গরিমা, আট নম্বরে রয়েছে শুভবিবাহ কানন দেবী। এরা হলো দমদার সদস্যের মধ্যে একজন। তো এই ছিল দমদার সদস্যের তালিকা। এবার আমরা জানব মিষ্টি সম্পর্ক কারা হলো। মিষ্টি সম্পর্কের মধ্যে রয়েছে কোন কোন সিরিয়াল এবং কে কে রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। দুই সারি ধারাবাহিক থেকে আখি, ঝিলি, তারপর রয়েছে ঝিল্লি, মোমো, কোকো, মিষ্টি, তারপর রয়েছে তেঁতুল পাতা, তারপর রয়েছে প্রলয় গীতা, এরপর রয়েছে এভির কায়দা কানুন গ্যাং, তারপরে রয়েছে রাঙামতি প্রমিতা, পূজারিনীর সুবিনয় উড়ান, গৃহপ্রবেশের শুভলক্ষ্মী রাধারানী এবং শুভবিবাহের মধ্যে সুধা বিক্রমজি এবং সেরা বৌমা হয়েছে কারা কারা এবার দেখে নেব আমরা। তো স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডের দমদার সদস্য এবং মিষ্টি সম্পর্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেব সেরা বৌমা কারা হয়েছে।
সেরা বৌমা অ্যাওয়ার্ড কারা পেয়েছে তা আমরা জানতে চলেছি, তো এক একে জেনে নেওয়া যাক। নাম্বার এক ঝিলি, নাম্বার দুই আঁখি, নাম্বার থ্রি ঝিল্লি তেঁতুল পাতা, নাম্বার ফোর গীতা এলএলবির গীতা, নাম্বার পাঁচ কথার কথা, নাম্বার ছয় রাঙামতির তিরোধ রাঙামতি, নাম্বার সাত পূজারিণী, নাম্বার আট শুভলক্ষ্মী গৃহপ্রবেশ, নাম্বার নয় শুভবিবাহ সুধা, নাম্বার দশ অনুরাগের ছোঁয়া দীপা। এরপর আমরা জানব প্রিয় শ্বশুর কারা কারা হয়েছে। প্রিয় শ্বশুর বিপ্লব সিংহ রায় তেঁতুল পাতা ধারাবাহিক থেকে হয়েছে এবং গীতা এলএলবির অগ্নিজিৎ মুখার্জি প্রিয় শ্বশুর অ্যাওয়ার্ড পেয়েছে এবং উড়ানের সুবিনয় এবং গৃহপ্রবেশের বাসুদেব এবং শুভবিবাহের বিক্রমজি। এবার আমরা জানবো সুপার শাশুড়ি কারা হয়েছে। দুই সালে ধারাবাহিকের নীলিমা, তেঁতুল পাতার অবন্তী, কথার সঞ্চিতা, রাঙামতির প্রমিতা, গৃহপ্রবেশের রাধারানী এবং শুভলক্ষ্মীর সীমন্তী, উড়ানের পূর্ণিমা। এই ছিল বন্ধুরা আজকে আমাদের প্রিয় স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড। দমদার সদস্য, মিষ্টি সম্পর্ক এবং সেরা বৌমা, তারপরে রয়েছে প্রিয় শ্বশুর এবং সুপার শাশুড়ি। এবং এই ছিল আজকে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডের ধারাবাহিকের যারা যারা পেয়েছে তাদের নাম আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এই ছিল আজকের ভিডিও।